আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা বিনা ধান 25-এর চাষ করেছিলাম। তো ইতিপূর্বে আমাদেরকে অনেক মানুষ ফোন করেছিল যে বিনা ধানের বীজ আমরা কি দিতে পারবো কি পারবো না। অ্যাকচুয়ালি তখন তো আমাদের বিনা ধানের বীজটা দেওয়ার উপযোগী ছিল না, আমরা প্রচুর ফোন পেয়েছি। তো আমাদের ধানটা এখন আপাতত হারভেস্ট করার যোগ্য হয়ে গেছে। তো আমাদের যে নিচে দেখানো যে নাম্বারটা আছে, এই নাম্বারটা যদি আপনারা এখন ফোন করেন, তাহলে কিন্তু খুব শীঘ্রই আমরা আপনার কাছে ধানটি পৌঁছায় দিতে পারবো। আর আমরা এবার চেষ্টা করতেছি যে একদম সর্বোচ্চ যতটুকু বাসার কাছে, অর্থাৎ যারা একটু গ্রামে আছেন, যাদের আশেপাশে কুরিয়ার সার্ভিস নাই, তাদেরকেও ডেলিভারি দেওয়ার একটা ব্যবস্থা করতেছি, যার মাধ্যমে সর্বোচ্চ কাছাকাছি, আপনার বাসার সর্বোচ্চ কাছাকাছি আমরা আপনাকে ওইটা পৌঁছাতে পারবো। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আমাদের যে নিচে দেখানো নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে আপনার গ্রামের নাম, আপনি কোন থানায় আছেন, ওই থানার আন্ডারে, অর্থাৎ আপনার গ্রাম, উপজেলা, জেলা, অ্যাড্রেসটা ঠিক মতো দিয়ে দিলে আমরা একদম চেষ্টা করবো আপনার বাসা পর্যন্ত যেন এই বীজটা পৌঁছায় দেওয়া যায়। আর এখন আপনারা দেখতে পাইতেছেন, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি বিনা ধান, বিনা ধান 25। খুব শীঘ্রই এই বীজ প্রোডাকশনে চলে আসবে। আপনারা নাম্বার দেখানো ফোন দিলে হয়তো আমরা সেটা পৌঁছে দিতে পারবো, অথবা ফোন দিয়ে সে আপডেটটা আপনারা নিতে পারবেন যে কি অবস্থা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি বীজের কি অবস্থা। এই যে বীজ দেখতে পাচ্ছেন বিনা ধান 25, সমস্ত দেশে পুরা একটা জাগরণ সৃষ্টিকারী বীজ, যে আমাদের দেশে উৎপাদিত ধান, খুব চিকন ধান এটি। তো যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বিভিন্ন চ্যানেল, সময় টিভি, যমুনা টিভি, বিভিন্ন চ্যানেলে অলরেডি এটা কাভার করে ফেলছে এবং এটা অল ওভার the বাংলাদেশই প্রায় বীজটার খুব শর্টেজ তৈরি হয়েছে। তো আমাদের আলহামদুলিল্লাহ খুবই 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 ভালো, আল্লাহর রহমতে খুবই ভালো উৎপাদন হয়েছে আমাদের এবার। আপনারা তো অ্যাকচুয়ালি জানেন যে যারা আগে আমাদের থেকে বীজ নিছেন, যে আমার বাবা আসলে বীজের চাষটা করে, উনি আপাতত অবসরপ্রাপ্ত পুলিশ উপপরিদর্শক। তো উনি আসলে সর্বোচ্চ চেষ্টা করে যে সর্বোচ্চ সবকিছু দিয়ে কিভাবে একটা সুন্দরভাবে একটা বীজ উৎপাদন করতে পারবে। ওনার নিজেই আসলে উনি বীজের আর সারের ডিলার। তো আমি আশা করি যে আপনারা এর চেয়ে উৎকৃষ্ট মানের বীজ হয়তো পাবেন না। তো আপনারা যাদের দরকার লাগে আপনারা নিচে দেখানো নাম্বারে ফোন দিলে এখন পেয়ে যাবেন। আর আগে যারা যোগাযোগ করেন তাদেরকে খুবই দুঃখিত যে তাদেরকে আমরা ধানটি বীজটি দিতে পারিনি। তো সবাই চ্যানেলটা